বাড়ির পাশে দেখি এতগুলো হেলেঞ্চা শাক হয়েছে। আর রোজা রমজানের দিনে তো মাছ মাংস কোনো কিছু খেতে ভালো লাগে না, যদি একটু ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়। তো তার জন্য আর কি হেলেঞ্চা শাকগুলো উঠে নিয়ে এসেছি। এটা দিয়ে আজকে হেলেঞ্চা শাক সাথে আলু আর মাছ দিয়ে ভর্তা বানাবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব হেলেঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে ভর্তা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শাকগুলো আমি পরিষ্কার করে নিব, তো তার জন্য আর কি পরিষ্কার করে তারপর এটা খুব ভালো করে ধুয়ে নিব। যেহেতু শাকগুলো আমি একদম উঠিয়ে নিয়ে এসেছি, একদম ফ্রেশ শাকগুলো। বাজারে কেনা শাকের থেকেও এই শাকগুলো অনেক ভালো। আর আমি সাথে সাথে উঠে নিয়ে এসে এটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে ভর্তা বানাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। এই শাকটা এত বেশি ভালো লাগে, ভর্তা বলেন বা ভাজি বলেন সব কিছুতেই এই শাকটা অনেক বেশি মজা। আমি সবসময় এই শাকটা খেতে পছন্দ করি। আর বাড়ির পাশে যেহেতু এই শাকগুলো কেনা তো আর লাগে না, প্রতি সপ্তাহে 2-3 বার খাওয়াই হয়। আর আমি এখানে আরও দুইটা জিনিস নিব, সেটা হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজ। আলুটা দেওয়ার এটাই কারণ হচ্ছে আপনি যখন ভর্তাটা বানাবেন তখন আঠালো হবে। আর যদি আপনি আলু না দিতে চান সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কাছে আলু দিলে একটু ভালো লাগে, একটু আঠালো আঠালো হয়, তো তার জন্য আর কি আলু দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো হচ্ছে রসুন। রসুন কুচি তো অবশ্যই দিতে হবে, কারণ ভর্তা যেহেতু বানাচ্ছি রসুন তো দিতে হবে, তা নাহলে তার খেতে মজা লাগবে না। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আপনারা কাঁচাও দিতে পারেন, তবে আমি বলবো ভর্তাতে সবসময় পেঁয়াজ কুচিটা একসাথে মাখিয়ে দিয়ে দিবেন। আর এরপর আমি এখানে দিয়ে দিব শাক। শাকটাকে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি সবগুলো শাকই দিয়ে দিব, যেহেতু এটা ভর্তা বানাবো।
বিশ্বাস করেন গাইস, এই ভর্তাটা যদি আপনারা একবার খান তাহলে বারবার খেতে মন চাবে, অনেক বেশি মজা লাগে। আর এর উপরে দিয়ে দিলাম হচ্ছে সিলভার কাপ একটা মাছ। আপনারা চাইলে যে কোনো একটা মাছ দিলেই হবে। মাছ দিয়ে এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আবার মাছ ছাড়াও আপনারা এই ভর্তাটা করে খেতে পারেন। তো এভাবে করে আমি দিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে ভর্তার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে সবগুলো উপাদান দিয়ে দিলাম। এরপর আমি এখানে হচ্ছে দিয়ে দিব অল্প একটু পরিমাণে হলুদ। হলুদটা অবশ্যই আপনাদেরকে দিতেই হবে। তো হলুদটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে লবণ, অল্প একটু পরিমাণে, মানে স্বাদ মতন একটু লবণ। আবার হচ্ছে বেশি দেওয়া যাবে না, কারণ ভর্তা বানানোর পর আবার বেশি হয়ে গেলে সেটা আবার খাওয়া যাবে না। তাই অবশ্যই সব কিছু পরিমাণ বুঝে দিতে হবে। আর দিয়ে দিব অল্প একটু পরিমাণের হচ্ছে পানি। এগুলো সবগুলো উপাদান একসাথে দিয়ে আমি এবার হচ্ছে চুলাতে দিয়ে দিব। আমি প্রায় 10 মিনিটের মতন জ্বালানোর পর ঠিক পানিটা শুকিয়ে এসেছে। পানিটা যখন শুকিয়ে যাবে ঠিক তখন আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর এটা খুব ভালো করে ভেজে নিব। বুঝতেই পারছেন, এবার এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা ভেজে নেওয়ার পর আমি প্রায় 5 মিনিটের মতন এটা খুব ভালো করে তেল দিয়ে ভেজে নিব। যখন দেখবেন যে খুব ভালো করে এটা ভাজা হয়ে গেছে তখন এটা চুলা থেকে নামাইতে হবে। নামিয়ে এটা আমি ঠান্ডা করে নিব। এবার ঠান্ডা করার পর আমি হচ্ছে একটা পাত্রে এটা নামিয়ে নিব। নামানোর পর হচ্ছে এটা আমি ভর্তাটা বানাবো। তো কি করে বানাবো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার জন্য আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগবে।
এবার আমি একটা পাটা নিয়ে নিলাম আর পাটাতে এটা বেটে ভর্তা বানাবো। আমার কাছে কি মনে হয় জানেন, পাটাতে বেটে ভর্তা বানালে সে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। হাতে মাখা ভর্তা বানানোর চেয়ে আপনি অনেকেই ব্লেন্ডারে বানান, কিন্তু আমি বলবো পাটাতে সবসময় ভর্তা বানাবেন, তাহলে দেখবেন যে এটা খেতে এত বেশি মজা লাগবে। তো ভিডিও শুনতে আমি এটা একটা শিল দিয়ে বাটতেছি, আসলে দুইটা দিয়ে বাটা সম্ভব হচ্ছিল না। পরে মোবাইল স্ট্যান্ডটা ভালো করে রেখে তারপরে আমি দুই হাত দিয়ে তাড়াতাড়ি করে বেটে নিচ্ছি। আসলে কি জানেন, এই যে এভাবে করে ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে সেই রীতে যদি আপনারা খান তাহলে বলবো যে আপনাদের কত বেশি ভালো লাগবে। আরেকটা কথা, সেটা হচ্ছে মাছের যে এক্সট্রা কাটা আছে সে কাটা কিন্তু আপনাদেরকে বেছে নিতে হবে। এটা আমি হচ্ছে দেখাইনি, এটা অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি। তারপরে একটা দুইটা করে কাটা যখনই পাচ্ছিলাম তখন এটা বেছে নিচ্ছিলাম, কারণ এগুলো আবার যদি গলা ফুটে যায় তখন আবার বলবেন যে আমার ভিডিও দেখে আপনারা ভর্তা বানিয়ে তারপর সেটা আবার গলাতে বেঁধে গেছে। পিসাপিসি শেষ, এবার ভর্তাটাকে বানিয়ে নিব। এই যে দেখুন মাটির একটা ইয়ার মধ্যে আমি হচ্ছে ভর্তাটা নিয়ে নিয়েছি। তারপর আমি হচ্ছে এখানে শুকনো মরিচ নিয়ে দিচ্ছি। শুকনো মরিচ ছাড়া তো ভর্তাটা অসম্পূর্ণ, কারণ আমার কাছে কাঁচা মরিচের থেকে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাইলে সব থেকে বেশি ভালো লাগে। আর শুকনো মরিচের ফ্লেভার না হলে তার ভর্তাটা জমে না। আর এদিকে হচ্ছে আমার লবণের পরিমাণটা ঠিক আছে, তো তার জন্য আর কি লবণ আমি আর দিইনি। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম আর তারপরে ভর্তার সাথে এটা মিশিয়ে নিলাম। এভাবে করে চাইলে আপনারা ভর্তাটা বানিয়ে খেতে পারেন, অনেক বেশি টেস্ট আছে। এই শাকের পরিবর্তে আপনার যে কোনো শাক, পালং শাক, সবুজ শাক, যে কোনো শাক দিয়ে আপনারা ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ সেটা হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তারপর আমি এখানে অল্প একটু পরিমাণে হচ্ছে তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দিবেন। তো সরিষার তেল দেওয়ার পর আমি এখানে অলিভ অয়েল তেলটা দিয়েছি, কারণ আমি হচ্ছে সরিষার তেলের গন্ধটা খেতে পারি না, কিন্তু সরিষার তেল দিলে এই ভর্তার টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।